যেভাবে চলছে ফলাফল না মানার কোনো সুযোগ নেই, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা যখন রায় দিবেন তাদের রায় মেনে নিতে হবে আমাদেরকে। এটাই আমি মনে করি যে যৌক্তিক এবং এটাই হবে এখানে, এর বাইরে কোনো সুযোগ নেই। নির্বাচনে ভোটের মাঠ খুবই চমৎকার, শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ইলেকশনে আসছেন এবং তারা ভোট দিচ্ছেন। আমরা আশাবাদী শেষ পর্যন্ত একই পরিবেশ থাকবে, আমরা একটি সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন পাবো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এর মধ্যে দিয়ে তাদের যোগ্য প্রতিনিধি খুঁজে নেবেন। জয়ের ব্যাপারে অবশ্যই শতভাগ আশাবাদী। দীর্ঘদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজ করেছি, এখানকার আন্দোলন সংগ্রামী শিক্ষার্থীদের পাশে ছিলাম, ছাত্রলীগের বিরুদ্ধে মুভমেন্ট করেছি। জুলাইয়ে আমার সৌভাগ্য হয়েছে ফ্রন্টলাইনে থাকার, সেখানে সর্বোচ্চ চেষ্টা করেছি। জুলাই পরবর্তী সময় শিক্ষার্থীদের পাশে আছি। তো জয়ের ব্যাপারে অবশ্যই শতভাগ আশাবাদী। এই বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ইটের সাথে বলতে গেলে যে কানেকশন হয়ে গিয়েছে এই 6 বছরের যাত্রায়, তো শিক্ষার্থীরা আশা করি যে আমাদেরকে নির্বাচিত করবেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমার কাছে মনে হয় যে 30,000 প্লাস ভোট কাস্ট হতে পারে, কারণ আগে যে সংখ্যাটা ছিল আজকে কিন্তু সেই সংখ্যাটা কেটে উঠেছে। বিশেষ করে কালকে রাত থেকে আমরা যতজনের সাথে অনাবাসিক কথা বলছিলাম, আবার প্রচারণার সময় কথা বলছিলাম, পুরো সময়টা জুড়েই মনে হয়েছে ব্যাপক উপস্থিতি হবে এবং সবাই তার গণতান্ত্রিক অধিকার চর্চা করবেন। তো সেখানে 30,000 প্লাস ভোট কাস্ট হওয়ার সম্ভাবনা আছে।